একদিন হঠাৎ করে বেবিডলের কাছে আকাশ থেকে একটা বক্স এসে পড়ে, যার মধ্যে অনেকগুলো ছোট ছোট আর্মিদের খেলনা রাখা ছিল। তখন বেবিডল সেই খেলনাগুলোকে জোড়া লাগিয়ে লাগিয়ে তিনটা আর্মি তৈরি করে, যাদের মধ্যে দুইজন ছিল সৈনিক এবং একজন ছিল সেনাপতি। কিন্তু তখনই সেই সেনাপতি বেবিডলের চেহারাটাকে দেখে ফেলে। ঠিক তখনই সেখানে একটা ভালুক চলে আসলে বেবিডল তাদের তিনজনকে লুকিয়ে ফেলে। এরপর ভালুকটা বেবিডলকে নিয়ে সেখান থেকে চলে যেতে শুরু করে। কিন্তু তখনই সেনাপতি উঠে ভালুকটাকে দেখে মনে করে ভালুকটা তাদের রানীকে কিডন্যাপ করে নিয়ে যাচ্ছে। এই জন্য সেনাপতি ভালুকটার উপর অনেক রেগে ভালুকটাকে মারার জন্য তার সৈনিকদেরকে আদেশ করে দেয়। কিন্তু তখন একটা পেঙ্গুইন তাদের রাস্তা আটকে দিলে তারা সেই পেঙ্গুইনটাকেও শত্রু মনে করে মারার জন্য চলে যায়। এই জন্য পেঙ্গুইনটা অনেক রেগে তাদেরকে মারতে মারতে তাদের অবস্থা খারাপ করে দেয়। এরপর মোগলি যখনই হাতুড় দিয়ে কাজ করছিল তখনই আর্মিগুলো তাকে মারার জন্য সেখানে চলে আসে। কিন্তু তখনই মোগলি ভুল করে সেই সেনাপতিকে হাতুড় মনে করে মারতে শুরু করে দেয়। এই জন্য তাদের অবস্থা খারাপ হয়ে গেলেও তারা তাদের রানীকে বাঁচানোর জন্য সেখান থেকে চলে যায়। এরপর তারা অনেক খোঁজাখুঁজি করার পর অবশেষে গভীর জঙ্গলের মধ্যে তাদের রানীকে খুঁজে পেয়ে যায়। কিন্তু যখনই তারা তাদের রানীর ভয়ঙ্কর আসল রূপ দেখতে পায় তখন তারা অনেক ভয় পেয়ে তাদের রানীকেই